অবশেষে দুই বছর ধরে সফলভাবে চলার পর বন্ধ হয়ে যাচ্ছে দীর্ঘতম এবং বেঙ্গল টপার হওয়া ধারাবাহিক। এবার এক এক করেই সামনে উঠে আসছে জনপ্রিয় ধারাবাহিকগুলোর বন্ধ হওয়ার কথা। লো টিআরপির কারণেই বন্ধ হয়ে যাচ্ছে এক সময়ের তুমুল জনপ্রিয় ধারাবাহিকগুলো। কয়েকদিন আগেই শেষ হয়ে গিয়েছে বাংলার সবচেয়ে দীর্ঘতম ধারাবাহিক সাথী। সাথী ধারাবাহিকটি ছিল সম্প্রতি সময়ের সবচেয়ে দীর্ঘতম ধারাবাহিক। বর্তমানে দীর্ঘতম ধারাবাহিকের মধ্যে অনুরাগের ছোঁয়া, হরগৌরী পাইসোটেল, নিমফুলের মধু এবং জগদ্ধাত্রী। তার মধ্যে অনুরাগের ছোঁয়া সবচেয়ে বেশি পুরনো, এরপর জগদ্ধাত্রী, দেন নিমফুলের মধু। টেলিপাড়ার গুঞ্জন উঠেছে খুব শীঘ্রই নাকি বন্ধ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। সম্প্রতি দুই সপ্তাহ ধরে প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে টিআরপিতে পিছিয়ে থাকার কারণেই নাকি আগামী নভেম্বর মাসেই বন্ধ হয়ে যাচ্ছে নিম ফুলের মধু। তবে এই বিষয়ে নিম ফুলের মধু টিমের সাথে যোগাযোগ করা হলে তারা জানায় নিম ফুলের মধু বন্ধ হওয়া নিয়ে এখনও কোনো নিউজ সামনে আসেনি। বর্তমানে নিম ফুলের মধুর টিআরপি এতটাও বেহাল দশা হয়নি যে বন্ধ হয়ে যাবে। প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে খুব কম গ্যাপে পিছিয়ে আছে। আগামীতে যদি একেবারেই টিআরপি কমে যায় তাহলে হয়তো কোনো নতুন স্লটে দেওয়া হবে। তবে এখনই বন্ধ হচ্ছে না নিম ফুলের মধু। নিম ফুলের মধু এখনই বন্ধ না হওয়ায় আপনারা কতটা খুশি হয়েছেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।